দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. দক্ষিণ এশিয়ার ইউরোপ খ্যাত মুসলিম প্রধান দেশ মালয়েশিয়ায় পবিত্র ঈদ উল আজহার তারিখ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় রাত দশটার সময় এই ঘোষণা দেন দেশটির রাজা ইয়াংডি পার্টুয়ান আগং দাতু মোহাম্মদ আসরাল আজমান। মঙ্গলবার স্থানীয় সময় রাত দশটার সময় এই ঘোষণা দেন দেশটির রাজা ইয়াংডি পার্টুয়ান আগং সুলতান ইব্রাহিমের পক্ষ থেকে দেশটির শাসকদের সিলরক্ষক মোহাম্মদ আসরাল আজমান। দেশটিতে জিলহজের চাঁদের অনুসরণ করা হয়, কিন্তু আকাশের কোথাও চাঁদের দেখা না যাওয়ায় দেশটির রাজা সকল রাজ্যের রাজা বা সুলতানদের মতামতের ভিত্তিতে এই ঘোষণা দেন। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। এবছরের জিলকদ মাসটি ত্রিশ দিন পূর্ণ করবে এবং উনত্রিশ মে থেকে জিলহজ মাস শুরু হবে। সেই হিসেবে আগামী সাত জুন শনিবার উদযাপিত হবে ঈদ উল আজহা। মালয়েশিয়া ঈদের চাঁদ দেখা না গেলেও দেশটির প্রতিবেশী ইন্দোনেশিয়ায় জিলহজের চাঁদ দেখা গেছে। ফলে বিশ্বের বৃহৎ মুসলিম দেশটিতে আগামী ছয় জুন শুক্রবার ঈদ উল আজহা পালিত হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। মালয়েশিয়ায় মুসলিম উম্মার ধর্মীয় অনুষ্ঠানগুলো চাঁদ দেখার উপর নির্ভরশীল হওয়ায় কখনো সৌদি আরব আবার কখনো বাংলাদেশের দিন তারিখের সঙ্গে মিলে যায়। মালয়েশিয়ায় মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানের দিন তারিখ প্রধানমন্ত্রীর পরিবর্তে দেশটির রাজা বা সুলতান ঠিক করে থাকেন। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।